আপু বেইমানের কথা মনে করাচ্ছে, বিড়ালের সাথে সময় কাটানো অনেক ভালো। মানুষের থেকে পশু প্রাণী অনেক ভালো, শত গুণে ভালো। একটা পশু প্রাণীর কাছে যদি তুমি মনের দুঃখ কষ্ট শেয়ার করো, দেখবা সে তোমার দিকে নির্বাক হয়ে তাকায় থাকবে, মানে এমনভাবে তাকায় থাকবে মনে হবে যে তোমার সব কষ্ট সে বুঝতে পারতেছে। কিন্তু মানুষ মানে খুবই খারাপ, মানুষের কাছ থেকে দূরে থাকাটাই ভালো, মানে খারাপ মানুষের কাছ থেকে, ঠিক আছে? আর এই খারাপ মানুষ আমাদের আশেপাশে অহরহ আছে, যারা হচ্ছে মুখোশ পরে থাকে, মুখোশধারী শয়তান।
কিন্তু একদম ঠিক কথাই বলেছে। বনের পশু পাখিদের কাছে মনের দুঃখ প্রকাশ করলে তারা ঠিকই বোঝে, কিন্তু মানুষ নামক কিছু মানুষ আছে তাদের কাছে দুঃখ প্রকাশ করলে তারা আরও জেলাস ফিল করে। আসলে আঁখি কিন্তু এই কথাটা আহাদ আর তিশাকে উদ্দেশ্য করেই বলেছে। কেনই বলবে না, আহাদ এরকম একটা বেডা যে কিনা দুই দুইটা সন্তানের জীবনটা নষ্ট করে দিয়েছে নিজের হাতে, কোনো একটা সন্তানের খোঁজ খবর নেয় না। যেমন 6 মাসের ছোট্ট একটা বাচ্চা আয়াস, সেই বাচ্চাটার প্রতিও এতটুকু মায়া পর্যন্ত আহাদের নেই বা তিশারও নেই। তিশার কথাতেই কিন্তু আহাদ চলে। আহাদ তো নিজের ইচ্ছা কিছু করতে পারবে না, তিশা যদি না বলে কখনোই কিন্তু সে কিছুই করতে পারবে না। তাই তো ছোট্ট একটা মাসুম বাচ্চা, তার খোঁজ খবরটা পর্যন্ত নেয় না। এরকম পাষাণ বাবা পৃথিবীতে যেন কারণ না হয়। আখি কিন্তু তার কথার বাজে এই কথাগুলোই বুঝিয়েছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু জানাবেন।